Md. Abu Sayed. আমার বাসা রাজশাহী। রাজশাহী শহর থেকে 12 কিলো দূরে দামকুড়া। চাকরি সূত্রে আমি এখন আছি সিরাজগঞ্জ ভদ্রঘাট। এখান থেকে সিরাজগঞ্জ শহর 10 কিলো। আজকে 5ই আগস্ট, ঐতিহাসিক দিন। ঐতিহাসিক দিন বলার কারণ হচ্ছে যে আজকে দ্বিতীয় স্বাধীনতা লাভ করে। আমাদের সকলের চেষ্টায় এই স্বাধীনতা লাভ করা হয়। আর এই আন্দোলনের সাথে আমি না, আমার নামটা খুব জড়িত, মোহাম্মদ আবু সাইদ। এক সপ্তাহ ধরে মনটা আসলে অনেক খারাপ। 5-6 দিন ছুটির পরে আজকে, গতকালকে অফিস করছি, আজকে ছুটি ছিল, ঘুরতে গেছিলাম। ঘুরতে যাওয়ার লাইভ দেখানো ছিল আর কি, আমি লাইভ করছিলাম। এটা হচ্ছে এনায়েতপুর যায়। এনায়েতপুর হচ্ছে যে তো সম্ভবত 4 তারিখ বা 3 তারিখ, আগস্টের 3 তারিখ গত বছরে। এটা হচ্ছে যে এনায়েতপুর থানা হচ্ছে যে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেটা থেকে আসলে আন্দোলনের বড় একটা সূত্রপাত হয় আর কি। আসলে কর্মক্ষেত্রে আমি সিরাজগঞ্জে। সিরাজগঞ্জে আসলে ভালো শহর, নদী এলাকা। তো আমরা যে কাজই করি না কেন, ছোট হোক বড় হোক, সব কাজই তার গুরুত্ব বহন করে। আমি যে অবস্থানে আছি সে অবস্থানে প্রথমে আমি অবস্থায় চাকরি অবস্থায় প্রথম অবস্থায় 8.5 বছর আগে ছোট পোস্টে ছিলাম। তবে কাজ করলেই কাজের মর্ম পাওয়া যায় এক সময়। তো আমরা চেষ্টা করব যে কোনো কাজ করা, ছোট থেকেই আমরা চেষ্টা করব যে কাজ কাজই, ছোট বড় নয়, কাজ করলে কাজের একটা মূল্যায়ন পাওয়া যাবে।
সেটা ছোট কোম্পানি হোক, বড় কোম্পানির দোকান হোক বা সব কিছু হোক। তো আমাদের মধ্যে যারা মনে করে যে আসলে সরাসরি সবকিছু পাওয়া যাবে, আসলে এটা আসলে ঠিক না। যেমন হচ্ছে যে উপরে ওঠার জন্য যেমন সিঁড়ি ব্যবহার করা হয়, এক লাফে যে আমি একতলা পাঁচতলায় চলে যাব এরকম কিছু না। সিঁড়ি বেয়ে একটার পর একটা ধাপ দিয়ে আমাদেরকে উপরে উঠতে হবে। আর চেষ্টা চালিয়ে যেতে হবে। বিশ্বাস রাখতে হবে আল্লাহর প্রতি। আর একটা বিশ্বাস, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আর কাজের ক্ষেত্রে হচ্ছে যে কি, কাজ নিজে করে এবং অন্যকে শেখাতে হবে। অন্যকে শেখালে আমরা যখন স্কুল জীবনে পড়াশোনা করতাম তখন কিন্তু আমরা ভাবতাম যে আসলে স্যাররা এই কথা বলতো, সবার মনে আছে যে আ তোমরা হচ্ছে শিখাবা। অঙ্ক যখন করার সময় অন্যকে অঙ্ক করে দিলে তোমার হচ্ছে যে জ্ঞান বাড়বে, তোমার জড়তা দূর হবে। তো আমরা চেষ্টা করব যে কোনো ক্ষেত্রে হচ্ছে নিজে যেটা জানা অন্যদেরকে শেখানো। সে যদি এই কাজটা শিখে যদি বড় হয়ে যায় তাও কোনো আপত্তি নেই, কারণ এটাতে আপনার নিজের ডেভেলপ হবে। নিজের ডেভেলপ আসলে খুব গুরুত্বপূর্ণ। আর হাতে কলমে কাজ করতে হবে, অন্যের কাজ দেখতে হবে। আর আর আমরা যে সময় আমরা বড় হয়েছি ওই সময় আসলে স্মৃতিগুলো খুব সুন্দর। আমরা খেলাধুলার সময় খেলছি, ক্রিকেট খেলা। আসলে ক্রিকেট খেলার বাদ দিয়েও আমরা খেলেছি হচ্ছে লাটিম খেলা, তারপরে হচ্ছে যে ডাংগুলি খেলা, আংটা খেলা। তো সব খেলার মধ্যে একটা আনন্দ ছিল। এখন সে আনন্দটা হারিয়ে যাচ্ছে দিন দিন। তো আমাদের উচিত হবে বন্ধুদের সাথে ঘোরা এবং আগের দিনের কথাগুলো মনে করা। আসলে ছোটবেলায় অনেকে অনেক স্মৃতিগুলো রাখে, এই স্মৃতিগুলো যখন বলবে তখন একটা মজা আলাদা আসলে। আমরা যখন আগে খেলাধুলা দেখছি, টেলিভিশন আগে বেশ কয়েকটা ছিল, তখন কিন্তু একসাথে একসাথে আমরা অনেকে খেলা দেখছি। গ্রামে তো হয়তো ৪-৫টা বাড়িতে টেলিভিশন ছিল। ওই সময় বিশ্বকাপ হলে একটা আনন্দ, একটা মুহূর্ত শুরু হতো যে বিশ্বকাপ খেলা। আর বাংলাদেশের খেলা তখন কেবল হচ্ছে যে শুরু হয়েছে। আমি ২০০৫-এর সালের কথা বলছি, আজ থেকে ২০ বছর আগে।
<sighs> 5 সালে আমি তখন ফাইভে পড়তাম। আমরা তখন মনে আছে আসলে খেলাধুলা আসলে কতটা মজা ছিল আর কি। আমরা গ্রাম অঞ্চলে আসলে ফুটবল ক্রিকেট হলে বিবাহিত অবিবাহিত খেলা খেলতাম, ছোট বড় খেলতাম। তারপরে মোটা চিকনও খেলা হতো ঈদ উপলক্ষে। এইসব খেলাগুলো এখন দিন দিন হারিয়ে যাচ্ছে আসলে, আসলে হারিয়ে যাচ্ছে। তো আপনারা এরকম খেলা অনুষ্ঠান অংশগ্রহণ করতে পারেন। আর একটা হচ্ছে যে সবার দূরে সম্পর্ক আছে, এই সম্পর্কটা ঠিক করার জন্য আপনারা হচ্ছে যে একটা পারিবারিক মিলন মেলা করতে পারেন। এই পারিবারিক মিলন মেলা আসলে হলে অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা, এমন অনেক আত্মীয় স্বজন আছে যে আমরা চিনি না হয়তোবা, আমাদের পরপ্রজন্ম তো আরও চিনবে না। তো একটা দিন টান ঠিক করে আমরা হচ্ছে যেগুলো করতে পারি, একটা ভালো কাজ করতে পারি, যেমন হচ্ছে যে রমজান মাসে ইফতারির মাধ্যমে একটা হচ্ছে যে বন্ডিং তৈরি করতে পারি, ভালো কাজও হবে। আর অনুষ্ঠানের মাধ্যমে সবার সাথে দেখা হবে এবং সে সময় বয়োজ্যেষ্ঠ মানুষকে দাওয়াত দিয়ে আমাদের ওই সময় অনুষ্ঠানটা একবারে নিজের গ্রামের বাড়িতে করা উচিত। তাহলে যে বিশেষ করে দাদা কেন্দ্রিক দাদি কেন্দ্রিক এই অনুষ্ঠানটা হওয়া উচিত। তাহলে হচ্ছে যে সবাই এখানে অংশগ্রহণ করতে পারবে এবং সবাই আসতে আগ্রহী হবে আর কি। ফুফাতো ভাই বোন, চাচাতো ভাই বোন, চাচারা, দাদা দাদি এরা থাকলে তখন হচ্ছে অনুষ্ঠানটা আরও মনোমুগ্ধ হবে আর কি। আমি এই অনুষ্ঠান গত বছর একটা করছিলাম, খুব ভালো হয়েছিল আসলে। যেমন আমি যে বিয়ে করছি, বিয়ে অনুষ্ঠানটা ওভাবে করতে পারিনি, কিন্তু হচ্ছে যে সবাই ওই সময় আসার পরে আমার মেয়েদের সাথে পরিচয় হতে পেরেছে, আমিও অন্য বোনের ভাইয়ের ছেলে মেয়ের সাথে পরিচয় হতে পারছি। হ্যাঁ, অনেকে ছোট বাচ্চারা আমাকে চিনি কিন্তু আমি চিনি না, মামা মামা বলে ডাকে। আসলে এগুলা খুব মজাদার আর কি। আমরা চেষ্টা করব হচ্ছে দুইটা আমার লাইফ থেকে এটা দুটোই কথা হচ্ছে, একটা হচ্ছে যে আমরা চেষ্টা করব হচ্ছে যে পারিবারিক বন্ধনটা বাড়ানোর জন্য আমরা কিন্তু এই পারিবারিক মিলনমেলা করতে পারি। আর নিজের কাজের ক্ষেত্রে হচ্ছে যে অন্য কাজ শেখানো, এটা পড়াশোনার ক্ষেত্রে হোক বা কাজের ক্ষেত্রে হোক, অন্যজনকে আমরা শেখাবো, শেখালে হচ্ছে যে আমরা এই উপকৃত হব উভয়ই আর কি, যে শিখছে সে এবং যে শেখাচ্ছে সেও। আসসালামু আলাইকুম।